আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মাছ ধরবো। এখানে আমি দুই বোন মাছ ছাড়ছি, মাছ খাবার দিয়ে আসে না। এখন বর্তমানে পানাটি আমি সাফ করতেছি। সাফ করার পরে ছোট্ট একটা জাল পাতবো, পাতার পরে দেখবো যে আসলে কীরকম মাছ বাজে। পানিটা অবশ্যই মোটর দিয়ে দিই, কিন্তু জাল পাতার পরে বোঝা যাব। জাল পাতা শেষ, এখন আমি চারিদিকে মাছ খেদাবো। মাছ অবশ্যই ধান খেতে উঠে পড়ছে, তারপরে আমি খেদাইতেছি। খেদাইতে মাছ ফালাফালি কম করতেছে, কিন্তু এর আগে অনেক ফালাফালি করছে। এজন্যই আমার সন্দেহ যে মাছ কম। দেখি কি নাগাদ মাছ আমি পাই। অলরেডি মাছ ফাল দিতেছে, আমি ধানের চিপাই চাপাই যা আছে এগুলো আমাদের খেয়ে দিতেছি। তারপরে পানা অনেক বেশি, পানি ছিঁচতেছি, পানি ছিটাইতেছি, তারপরে মাছে ফাল পারে না। দেখি তারপরে আমি ধান খেতে উঠে পড়লাম। উঠে ধানের ক্ষেতের ভিতর দিয়ে দেখতেছি, দেখার পরেও মাছ তেমনটা নাই। আসলাম, আসার পরে এখন আমি জাল তুলব। জাল তুলে দেখি তেমনটা মাছ বাজে নাই। আসলে যে মাছ বাচ্চা, যে পরিমাণ মাছ ছাড়ছি আসলে ওই পরিমাণ মাছটা এখানে নাই। আস্তে আস্তে জালগুলা তুলতাছি তুলতাছি, মাছ বাজছে। ওই একটা পুঁটি মাছ বাজছে, মলা বাজছে। আর জালটা অনেক ছোটো হয়ে গেছে, এজন্য মাছটা বাজে নাই, মনটা খারাপ। দেখি জালটা তুলে দেখি মাছ ওই রকম বাজে নাই, জাল তুলে ফেলতেছি।